হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ইউটিউবে ভিডিও কালো করে দেখবেন। যারা সবসময় ইউটিউবে ভিডিও দেখেন তারা যদি YouTube কালো করে দেখেন তাহলে আপনাদের চোখে কোনো সমস্যা হবে না, এবং যারা এই সেটিংসটা পারেন না তাদের জন্য এই ভিডিওটা। এই সেটিংসটা করলে আপনাদের ফোনের চার্জ অনেক ভালো থাকবে এবং আপনাদের চোখের কোনো সমস্যা হবে না। তাই আপনি এই সেটিংসটা করার জন্য আপনি ইউটিউব অ্যাপসে ক্লিক করবেন। ইউটিউবে ক্লিক করার পরে আমি ইউটিউবে ক্লিক করলাম, তারপরে এখন আমি দেখব আমার ইউটিউবের কালারটা কেমন। তারপর আমি চার্জ অপশনে বাংলা নাটক লিখে চার্জ করলাম। এখন কিন্তু আমার সবগুলো কিন্তু সাদা অপশন, মানে আমার ইউটিউব কিন্তু সাদা মোডে আছে। এখন আপনি এটা কিভাবে কালো অবস্থায় রাখবেন বা কালো করে দেখবেন, এর জন্য আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর লেখা জেনারেল এখানে ক্লিক করবেন, তারপর নিচে লেখা আছে অ্যাপারেন্সি এখানে ক্লিক করবেন, তারপর তারপরে লেখা আছে নিচে ডার্ক থিম এখানে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমার ইউটিউবটা কিন্তু কালো হয়ে গেছে বা আমি কিন্তু কালো করে দেখতে পারবো। আমি এখন বেঁকে চলে আসলাম, তারপরে আবার আমি চার্জ করলাম, এখন কিন্তু আমার ইউটিউবটা কিন্তু কালো হয়ে গেছে। তো এইভাবে আপনারা কালো করে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।